হ্যালো গাইস, কেমন আছেন সবাই? Oviruchi tailors থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন পর্বে। বন্ধুরা, আজকের পর্বটি আমি একদম যারা নতুন বিগিনার পর্যায়ে আছেন, একদম টেলারিং কাজ নতুন শিখতে চাচ্ছেন, তো আজকের পর্বটি আমি তাদের জন্য তৈরি করেছি। এবং এই পর্বে এটা আমি একটি প্লেলিস্ট তৈরি করব। এই প্লেলিস্টে যারা একদম নতুন, ঠিক আছে, যারা একদম নতুন পর্যায়ে টেলারিং কাজ শিখতে চাচ্ছেন, তো তারা প্রথম থেকে কিভাবে শুরু করবেন তার একটি পূর্ণাঙ্গ গাইডলাইন, ঠিক আছে, পূর্ণাঙ্গ একটা গাইডলাইন আমি এই প্লেলিস্টের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। প্রথমে যখন আমরা টেলারিং কাজ শিখতে আসি তখন কিন্তু আমরা কি করি, আগে আমরা মেশিন চালানো শিখি, ঠিক আছে। তো আজকের পর্বে আমি আপনাদেরকে সেই মেশিন কিভাবে আপনারা যত্নে রাখবেন, সুন্দর রাখবেন, মেশিন কিভাবে সচল রাখবেন, তো তার একটি বলতে পারেন একটি আইডিয়া, ঠিক আছে, তার একটি আইডিয়া আমি আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করব। তো আশা করি যারা নতুন আছেন তারা হয়তো আমার এই ভিডিও থেকে উপকৃত হতে পারেন। কীভাবে আপনারা মেশিন সযত্নে রাখবেন সেটা হয়তো এই ভিডিওর মাধ্যমে আপনি বুঝতে পারবেন। তো বন্ধুরা, কথা বাড়াবো না, চলুন আমরা সরাসরি আমার পাশে দেখতে পাচ্ছেন আমি এখানে একটি ফুট মেশিন নিয়েছি। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছেন আমার মেশিনটা কিন্তু অনেকদিন ইউজ করা হয় না, প্রায় 30-25 দিন হবে, এটা কোনো ধরাই হয় না, এই জন্য কিছু ধুলাবালি পড়ে আছে। তো প্রথমে এইভাবে ধুলাবালি সহকারে মেশিন আপনারা কখনো রাখবেন না, এটা হলো প্রথম অ্যাডভাইস। তারপরে মেশিনে সবসময় চেষ্টা করবেন যে প্রতিদিন কিছু না কিছু সেলাই করার। অনেকে কী করেন যে মেশিন কেনার পরে, যে মনে করেন আপনি টেলারিং কাজ শিখবেন, ঠিক আছে, আপনি একটা এই নিলেন যে আমি টেলারিং কাজ শিখবো, তো কী করেন, টেলারিং কাজ শেখার একটা যখন ঝোঁক আসে তখন কী করেন, মার্কেট থেকে একটা নতুন মেশিন কিনে নিয়ে এসে ঘরে রেখে দেন। ঘরে আনার পরে একদিন দুদিন একটু মনে যখন একটু হাউস থাকে তখন একটু চালান, কিন্তু 2 দিন 3 দিন গেলে, এক সপ্তাহ গেলে, 15 দিন গেলে ওটা ওই ঘরের কোনায় রেখে দেন, কারণ ওটা তখন আপনার ওই ইচ্ছেটা থাকে না। কিন্তু এতে কিন্তু আপনার মেশিনের পার্টসপাতি আস্তে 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 নষ্ট হয়ে যায়, বিকল হয়ে যায়। কারণ এটা সবটা হলো লোহা, এটার ভিতরে কিন্তু স্টেনলেস স্টিল অথবা প্লাস্টিকের কোনো কাজ নেই, এটা সবটাই লোহা। তো যেহেতু সবটাই লোহা, এই লোহা একমাত্র মরিচে ধরে না তেলের সংস্পর্শে এলে। তো আপনি যখন এটাকে 15 দিন, এক মাস বা তার বেশি সময় ধরে এটাকে রেখে দিবেন ঘরের কোনো এক জায়গায়, তো ধুলাবালি পড়তে পড়তে এটা কিন্তু মরিচে ধরে যাবে এবং পার্টসপাতিগুলো বিকল হয়ে যাবে, তখন কিন্তু আর আপনার এটা কাজ করবে না। তো কি করেন, মেশিন কেনার পরে যখন আপনি এক মাস ইউজ না করেন, এক মাস পরে হঠাৎ করে একদিন মনে করেন একটা কোনো কিছু সেলাই করতে গেলেন, দেখলেন যে সেলাই দেওয়ার সময় খটখট আওয়াজ করে এবং সেলাই হয় না, কারণ ওই যে পার্টসপাতিগুলো মনে করেন মরিচে ধরে একদম নষ্ট হয়ে যায়। তো প্রথমে আমরা কি করব, মেশিনে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন এই যে কত ধুলাবালি আমার পড়ে আছে, কারণ 25 দিন যাবত এই মেশিনটা ইউজ হয় না, এই জন্য অনেক ধুলাবালি পড়েছে। এভাবে ধুলাবালি সহকারে কখনো মেশিন রাখবেন। আমার দেখতে পাচ্ছেন এদিকে এগুলো, এই যে পার্টসপাতিগুলো যেটা ইউজ হয় না, এটা এখানে কিন্তু জং ধরে গেছে, ঠিক আছে, কারণ এটা আমরা এখন ইলেকট্রিক মেশিন ইউজ করার কারণে এই মেশিনগুলো ব্যবহার হয় না। তো আপনারা যারা বাসা বাড়িতে কাজ করেন তারা কিন্তু ইলেকট্রিক মেশিন অনেকেই ইউজ করেন না, আবার কেউ কেউ হয়তো ব্যবহার করেন, কেউ কেউ সিঙ্গারের যে মোটর দেওয়া ইলেকট্রিক ছোটো মেশিনগুলো আছে সেগুলো ইউজ করেন। তো বেশিরভাগ মানুষই কিন্তু এই বাটারফ্লাই বা সিঙ্গারের যেই নর্মাল যে ফুট মেশিনগুলো আছে এগুলোই কিন্তু আপনারা ইউজ করেন। তো এগুলো সবসময় কিন্তু আপনাকে এভাবে যত্নে রাখতে হবে, মুছে রাখতে হবে এবং এগুলো তেলের সংস্পর্শে রাখতে হবে সবসময়। তেল ছাড়া যদি এগুলো রাখেন, খালি দেখেন আমার এটা একদম ঝনঝন ঝনঝন আওয়াজ করে, ঠিক আছে। আমি একটু যদি আপনাদেরকে ই করে দেখাই, এই যে দেখেন কত আওয়াজ, ঠিক আছে। তো এইভাবে যদি আপনারা মেশিন ফেলে রাখেন তাহলে কিন্তু এইভাবে আওয়াজ হবে। দুইটি টিপস আমি আজকে আপনাদেরকে দেব। প্রথম টিপস হলো প্রত্যেক দিন, ঠিক আছে, প্রত্যেক দিন সময় করে আধা ঘন্টা হলেও মেশিন সবসময় মনে করেন আধা ঘন্টা বা 10 মিনিট আপনি মেশিনটাকে মানে চালাবেন, ঠিক আছে, মেশিন চালিয়ে রাখবেন, মেশিনটা চালাবেন যে। আর যদি পারেন প্রতিদিন হয়তো আপনাদেরকে এই মেশিনে তেল দেওয়া সম্ভব হবে না, এটার যে পার্টসপাতির যে জয়েন্টগুলো আছে সেগুলো হয়তো তেল দেওয়া সম্ভব হবে না, কিন্তু প্রতিদিন যদি নাও পারেন তাও সপ্তাহে একবার সময় করে এটায় 10 মিনিট সময় নিয়ে একটু তেল দিয়ে রাখবেন। তাতে করে কী হবে, আপনার পার্টসপাতিগুলো তেলে ভিজে থাকলে তাহলে দেখবেন যে মরিচা ধরবে না, ঠিক আছে। আর মরিচা যখন না ধরবে তখন কিন্তু আপনি যদি এক সপ্তাহ পর পরও মেশিনটা চালান তাহলে দেখবেন যে মেশিনটা ঠিক আছে, বিকল হয়ে যায়নি। তো আর একটা ব্যাপার আছে দেখেন, আর আমরা এখন দেখবেন যে আমরা যে ইলেকট্রিক মেশিনটা চালাই দেখেন সেটার কিন্তু তেল দিতে হয় না, সেটার এই যে নিচে এই যে এটা যদি আমি এভাবে উঠাই, আমি আপনাদের দেখাচ্ছি, এই যে এটা যদি উঠাই তাহলে এখানে একটা টাঙ্কি থাকে, ঠিক আছে। তো ওই টাঙ্কিতে প্রায় আমরা তেল প্রায় এখানে দিয়ে রাখতে হয়। এখানে দিয়ে রাখলে কি হয়, ওই তেলটা মেশিন যখন আমরা ঘুরাই তখন ওই তেলটা মেশিনেই ওটা উঠিয়ে নিয়ে পাইপের সাহায্যে প্রত্যেকটা পার্টসপাতিতে মানে প্রত্যেক জয়েন্টে জয়েন্টে দিয়ে দেয়, ঠিক আছে, এটা অটো দিয়ে দেয়। আর এগুলোই কিন্তু সেই সিস্টেম নাই, এগুলো কিন্তু কি নিচে তেল দিবেন সেরকম কোনো সিস্টেম নাই। তো নিচে এখানে একটা টিনের মতো থাকে, তো ওই টিনটার উপরে আপনি এই উপরে যে তেলগুলো দিবেন সেটা এখানে জমা হয়ে থাকে, ঠিক আছে। তো ওই এটা কিন্তু ওই অটো তেল টানবে এরকম কোনো পদ্ধতি নাই, এটা আপনাকে নিজে নিজে ম্যানুয়ালি তেল দিতে হবে। তো ম্যানুয়ালি তেল দেওয়া যেহেতু দিতে হবে, আর ওটাই কিন্তু তেল অনেকগুলো দেওয়া থাকে ইলেকট্রিকে, তো সেজন্য সেটার পার্টসও অনেক ভালো থাকে। যেহেতু অটো কোনো সিস্টেম নেই, তো এই জন্য এটায় আপনার প্রত্যেক সপ্তাহে হলেও একবার আপনি তেল ইউজ করবেন প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে, ঠিক আছে। তাহলে দেখবেন যে মেশিন একদম সুন্দর চলবে, ঠিক আছে। তো বন্ধুরা এখন আসুন আমরা আজকে দেখাবো যে আপনারা কোন কোন জায়গায় আপনারা তেল ব্যবহার করবেন, মেশিনের কোন কোন জায়গায় তেল দিতে হয় তাহলে মেশিন সুন্দর থাকে। তো বিশেষ আর একটা কথা আছে, সেটা হলো যে আপনারা যখন মেশিনে তেল দিবেন তখন এই মেশিনটার এই যে নিচে যে পার্টসপাতিগুলো আছে না, এগুলো মুছে নেবেন। কখনো মেশিনে এই পার্টসে কিন্তু দীর্ঘদিন চালানোর পরে এই দেখেন এই সুতো দেখছেন, দীর্ঘদিন চালানোর পরে এইভাবে এই মানে মাকড়সার জালের মতন একটা ময়লা পড়ে থাকে। যদি আপনারা এটা না মোছেন প্রতিদিন, আর যদি এটা মোছা থাকে তাহলে সমস্যা নাই, যদি না মোছা থাকে তাহলে এটাকে আগে মুছে নেবেন, মোছার পরে তেল দিবেন। যদি ময়লার উপরে তেল দেন তাহলে কিন্তু ওই যে ময়লাগুলো আছে না, ওগুলো আরও মনে করেন ওই যে প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে তেলের সাথে ঢুকে যাবে, ঢুকে গেলে কিন্তু আপনার মেশিন আরও সমস্যা বাড়বে। তো তেল দেওয়ার আগে অবশ্যই এই যে ববিন কেসটা আছে এটাকে খুলে নেবেন, এটা খুলে এভাবে বের করে নেবেন, বের করার পরে এগুলো মুছে নেবেন।
এই যেভাবে একদম নিচের পার্টসগুলো সবগুলো মুছে নেবেন। মুছে নিলে কি হবে, এই অতিরিক্ত ময়লাটা যে আলাদা যে একটা ময়লা থাকে সেটা বের হয়ে যাবে। তারপর তেল দিলে দেখবেন যে মেশিনটা একদম ফ্রি হয়ে গেছে। তো দেখেন এখানে যে এই যে প্রত্যেকটা যে জয়েন্ট আছে, এই যে চাক্কাটা ঘুরে দিলে দেখবেন, চাক্কাটা ঘুরে দিলে এই যে যেখানে যেখানে এই যে লড়ে এবং এই জায়গাটা লড়ে, এই যে এদিকটায় এই যে দেখেন এখানে এখানে এই যে ঘুরতেছে, এই যে এখানে ঘুরতেছে। তো যেখানে যেখানে দেখবেন যে চাক্কাটা ঘুরে দিলে এভাবে ঘুরে, ঠিক আছে, যে নড়াচড়া করে, সে তো সেই প্রত্যেকটা জয়েন্টেই তেল দিতে হবে, ঠিক আছে। এখানে দেখেন এখানে ভিতরে কিছু এই যে ময়লাগুলো দেখেন, এই যে ময়লা দেখা যাচ্ছে। তো এই ময়লা অবস্থায় কিন্তু কখনো তেল দিবেন না। আমি কিন্তু দেখেন এই ভিতরে ময়লাটা কিন্তু আমি খেয়াল করিনি, ঠিক আছে। এই ময়লাটা এভাবে থাকা অবস্থায় কখনো তেল দিবেন না। এইটাকে কি করবেন, এই দেখেন এইভাবে ময়লাগুলো একদম বের করে নেবেন। বের করার পরে তারপরে তেলটা দিবেন, তাহলে দেখবেন যে মেশিনে আর কখনো সমস্যা দেখা দেবে না, ঠিক আছে। এবং মেশিনের আওয়াজও কিন্তু সুন্দর থাকবে। এই তেল ব্যবহার করলে কিন্তু একটা উপকার আছে, একটা উপকার না, মেশিন তো সযত্নে থাকবেই, মেশিনের পার্টস তো ভালো থাকবেই, আপনার দীর্ঘদিন সার্ভিসিং না করালে হবে। আর একটা জিনিস হবে, সেটা হলো যে মেশিন থেকে কিন্তু আওয়াজ হবে না, ঠিক আছে। মেশিনের আওয়াজ, এই যে অনেকে দেখবেন যে মেশিনে আওয়াজ হয়, বড় বড় অনেক আওয়াজ হয়, সেই আওয়াজ কিন্তু এই তেলের কারণেই কিছুটা হয় থাকে। এই দেখেন এই যেখানে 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 নড়ে, এই যে এই জায়গাটায় তেল দেবো, এবার এখানে তেল দেবো, এই যে প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে এভাবে এই যে এখানে এক ফোঁটা করে তেল দিবেন, ঠিক আছে। বেশি দিবেন না, বেশি দিলে কিন্তু আবার এই তেলটা আপনি নিচে যদি কোনো ঢাকনা না থাকে তাহলে কিন্তু আপনার এটা গায়ে পড়বে, ঠিক আছে। এটা অল্প অল্প তেল দিবেন, এই এখানে একটু দিবেন, এই যে ভিতরে আরও দুইটা জয়েন্ট আছে, এদিকটা একটু দিবেন। এবার দেখেন নিচের পাটে আমাদের কিন্তু তেল দেওয়া শেষ। এখন আমরা এই যে এখানে একটু দিবেন, এখানে একটা বাকি রয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ। তো এই পাটটার তেল দেওয়া শেষ। এখন আমরা দেখেন উপরের কোন অংশে তেল দেবো, ঠিক আছে। উপরেও কিন্তু তেল দেওয়ার অনেক অংশ আছে, দেখছেন আমার এটা কিন্তু অনেক সাউন্ড হয়, কারণ যদি ব্যবহার কম হয় এই কারণে কিন্তু একটু সাউন্ডটা বেশি করে। উপরে এই যে এখানে এক ফোঁটা তেল দিবেন, এই যে লিভারটা যেটা ওঠানামা করে, এটা তেল দিলে একটু ফ্রি হবে, ঠিক আছে। এই যে এটা তেল দিলে ফ্রি হবে, এখানে একটু তেল দিবেন। এরপর এইখানে দেখেন একটা ছিদ্রি করা আছে, এই ছিদ্রিটা দেওয়া হয়েছে যাতে আপনি ভিতরে এটার ভিতরে তেল দিতে পারেন, ঠিক আছে। তো এখানে একটা দেখবেন যে লিভারের মতন আছে, আমি আপনাদেরকে একটু খুলে দেখাই। এই যে নাটটা দেখতে পাচ্ছেন, এই নাটটাকে কি করবেন, এইটা খুলবেন। অনেকে আবার ভয় পাবেন না, যারা নতুন মেশিন কিনেন তারা হয়তো এই নাট খুলতে ভয় পান যে এটা খুললে আবার কোনো সমস্যা হবে কিনা। তো এটা দেখবেন যে এভাবে হাত দিয়ে একটু ঘুরে দিলেই এটা খুলে যায়। এটা কিন্তু কোনো, এটা আলাদা একটা পার্ট, ঠিক আছে। এটা খুলতে পারবেন, এটা একবারে পুরো খোলা লাগবে না, অল্প একটু খোলার পরে এবার উপরের দিকে ধাক্কা দেন, তাহলে দেখবেন যে এটা এখান থেকে বের হয়ে আসছে, ঠিক আছে। এই বের হওয়ার পরে এখানে এই যে দেখেন এই যে জয়েন্টগুলো দেখা যাচ্ছে, এখানে একটু তেল দিতে হবে। এই যে এই জয়েন্টে এখানে একটু তেল দিবেন, এবং এই যে ভিতরে একটা এখানে একটা লোফারের মতন আছে, এই যে যেটা এই ঘুরে দিলে দেখবেন যেখানে ঘুরে, এখানে একটু তেল দিবেন। এবং এই যে একটা চাবি আছে, এই চাবিটার গোড়ায়ও একটু তেল দিতে হবে, ঠিক আছে? কারণ এই চাবিটার গোড়ায় কিন্তু একটা বলের মতন আছে, সেটা ঘুরে, এবং এই জন্যই এটা উপর নিচ করে। তো এখানেও একটু তেল দিতে হবে। তো এগুলো যদি তেল না দেন তাহলে দেখবেন যে কিন্তু আওয়াজ কিন্তু আরও বাড়বে। এখানে তেল দিলে দেখবেন আওয়াজটা অনেক কমে গেছে। আমাদের এখানে তেল দেওয়া শেষ। এবং এই যে লিভারটা আছে এটা উঠে নামার জন্য এখানে একটু তেল দিবেন, এই যে এখানে একটু তেল দিবেন, এখানে একটু তেল দিবেন। এই এখন এটা আপনার এখানে কাজ শেষ। এখন এই যে মেশিনের এই পাশটা আছে, এই পাশটায় আপনার এখানে এই যে একটা চাবি আছে দেখেন, এখানে খোলার তেল দেওয়ার জন্য এই যে চাবিটা, ঠিক আছে? এই যে দেখেন, আমি একটু ঘুরিয়ে যদি আপনাদেরকে দেখাই, এই যে চাবিটা আছে, ঠিক আছে? এই চাবিটা কী করবেন, এটাকে এই যে এটা যদি খোলেন তাহলে এটা এভাবে খুলে যাবে। খোলার পরে এই দেখেন, এখানে খোলার পরে ভিতরে এই যে ভিতরে এখানে একটা ইয়ের মতো দেখতে পাবেন যে ওঠানামা করতেছে, ঠিক আছে? ওখানেও একটু তেল দিবেন। এখানে তেলটা দেওয়ার পরে এই যে এখানে তেল দিলে কিন্তু এখানে তেল ব্যবহার করার পরে কিন্তু মেশিন আরও ফ্রি হবে। এবং এই যে এখানে তেল দিবেন। আর এইখানে দেখবেন আর একটা, এইখানে আর একটা ছিদ্রি আছে, এই যে দেখেন এখানে এই ছিদ্রিতে একটু এখানে একটু তেল দিবেন। এবং এইখানে দেখেন চাকার এখানে তেল দেওয়ার জন্য এখানে একটা পয়েন্ট আছে, আমি আপনাদেরকে দেখা, এই দেখেন এই চাকার এখানে দেওয়ার জন্য এখানে একটা এই যে তারা একটা তেল দেওয়ার একটা সিস্টেমের মতো দিয়ে দিছে, তো এখানে একটু তেল দিতে হবে। এই যে এবার কিন্তু আপনার তেল দেওয়া শেষ। এখন এই তেল দেওয়া শেষ হলেই কিন্তু মেশিন চালাতে যাবেন না। তেল দেওয়ার পরে কখনোই তেল দেওয়ার সাথে সাথেই মেশিন ঘুরিয়ে দিয়ে জোরে চালাবেন না, তাহলে কী হবে, এই যে এখান থেকে তেলটা ছিটে আপনার যদি এখানে কোনো কাপড় থাকে, ঠিক আছে, যদি আপনি কোনো কাপড় সেলাই করতে ধরছেন বা এখানে কোনো কাপড় আপনার বা ওয়ালের পাশে আপনার মেশিনটা রাখা আছে, তখন দেখবেন এখান থেকে তেল ছিটে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে। তো প্রথমে কী করবেন, তেল দেওয়ার পরে এগুলো সব লাগিয়ে নেবেন। এই যে এটাকে এখন আমরা আবার লাগিয়ে নেব। এখন আমরা মেশিন কিন্তু চালাবো না, ঠিক আছে? এই যে এটা আবার টাইট দিয়ে দিয়ে নেবেন, তাহলে কিন্তু এটা লেগে যাবে একদম শক্ত করে। এই যে এটার কাজ শেষ। এখন তেল দেওয়ার পরে কী করবেন, সম্পূর্ণ মেশিনটাকে আবার মুছে নেবেন। প্রথম যেভাবে তেল দেওয়ার আগে মুছে নিয়েছেন, এখন আবার ঠিক যেখানে যেখানে তেল দিয়েছেন এই সমস্ত জায়গাগুলো আবার মুছে নেবেন, ঠিক আছে? কারণ তেলটা কিন্তু আপনার উপরে থাকবে না, তেলটা কিন্তু আপনি ভিতরে পার্সের ভিতরে চলে যাবে, ঠিক আছে? তারপর আপনি মুছে নেবেন। আবার অনেকে প্রশ্ন করতে পারেন যে তেল দিলাম তো মেশিনের জন্য, তারপর মেশিন থেকে তেল মুছে দিলে কেমন হবে? তেল কিন্তু মেশিনের উপরে দেওয়ার জন্য দেননি, তেল কিন্তু প্রত্যেকটা পার্টসের ভিতরে যাওয়ার জন্য দিয়েছেন, ঠিক আছে? পার্টসের ভিতরে তো আর যাবে না, কিন্তু পার্টসের জয়েন্টে জয়েন্টে যাতে তেলটা লেগে যায়। তেল দেওয়া শেষ হয়ে গেলে তারপর ফিতে লাগিয়ে তারপরে মেশিন এভাবে ঘুরিয়ে দিবেন। এই যে ঘুরিয়ে দেওয়ার সময় এখানে একটু এভাবে মানে কোনো যদি কাপড় থাকে বা পুরনো কাপড়ের টুকরো থাকে সেটা এখানে ধরতে পারেন হালকা দূরে একটু, তাহলে কী হবে, এখান থেকে তেলটা সেটার সম্ভাবনা থাকে বেশি, তাহলে সেটা আর আপনার সিটে ওয়ালে লাগবে না, ঠিক আছে?
এই এখানে একটু মোছা দিয়ে দিবেন, তাহলে আর লাগবে না। এই তো বন্ধুরা, এই হলো আসলে মেশিন যত্ন নেওয়ার এটা একটা পদ্ধতি। আপনারা যদি এভাবে নিয়মিত মেশিনে তেল ব্যবহার করেন এবং মেশিনের প্রতি যত্নশীল হন, তাহলে কিন্তু আপনি এই মেশিন থেকে সেলাইটাও সুন্দর পাবেন, ঠিক আছে? তো আজকে এইটুকু ছিল আপনাদের। আর এই প্লেলিস্ট যারা টেলারিং কাজ যারা শিখতে চাচ্ছেন তারা সরাসরি আমার দোকান থেকে করা ভিডিওগুলো এবং সেলাইগুলো দেখতে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। বেল আইকনের যদি প্রেস না করেন তাহলে কিন্তু আপনি আমার পরবর্তী ভিডিও আর কখনোই দেখতে পাবেন না, এবং বেল আইকন থেকে অল অপশনটা সিলেক্ট করে রাখতে হবে, ঠিক আছে? এর পরবর্তী পর্বে আমরা দেখাবো আপনাদেরকে আমরা এই মেশিনে যে তেলটা ব্যবহার করি সেটা কি তেল এবং সেই তেলটা আপনারা কোথায় পাবেন। বাজারে অনেক ক্যাটাগরির তেল পাওয়া যায়, আমরা যে তেলটা ব্যবহার করি সেটা কিন্তু একটু গাঢ় টাইপের। এই তেলটার নাম কি এবং এটা কোথায় পাওয়া যায় সব কিছু আমি আপনাদেরকে ডিটেল বলবো। পর্যায়ক্রমে আমি প্রত্যেকটা মেশিনের সমস্যা, সমস্যার সমাধান সব কিছু নিয়ে কিন্তু আপনাদের সামনে ভিডিও নিয়ে আসবো। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ফ্যামিলিতে জয়েন করে নেবেন। তো টাটা, বাই বাই।